মাত্র ত্রিশ দিনে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া সম্ভব? এই চ্যালেঞ্জটা হাতে নিয়ে আমরা শুরু করেছিলাম ত্রিশ দিনের স্বপ্নের ভার্সিটি প্রোগ্রাম। তো প্রোগ্রামটা চালু করার পর থেকে তোমাদের ইনবক্সে একশোটা মেসেজের মধ্যে নব্বইটাই এখন একই প্রশ্ন আসতেছে। তোমরা সবাই জানতে চাচ্ছ ভাই কিভাবে, ঠিক কিভাবে আপনারা কোন জাদুর কাঠির মাধ্যমে এত বড় একটা সিলেবাস মাত্র ত্রিশ দিনে কমপ্লিট করাবেন। তো আজকে প্রুফ নিয়ে চলে এলাম, তোমরা সাথে থাকো। আমরা চলে যাচ্ছি সরাসরি স্লাইডে। তার আগে আমি তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের মেন্টরদের। তোমাদের ইংরেজি ক্লাস নিয়ে থাকবেন মোহাম্মদ সাজ্জাদ আলী, ইংরেজি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলা ক্লাস নিয়ে থাকবেন মীর মোহাম্মদ তাহমিদ, আইন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং জিকে ক্লাস নিয়ে থাকবো এবং প্রোগ্রামের সার্বিক তত্ত্বাবধানে থাকবো আমি আব্দুল্লাহ মুবিন, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমরা সরাসরি স্লাইডে চলে যাচ্ছি। প্রথমে আছে ইংরেজি। তো আমরা দেখাচ্ছি ঠিক কিভাবে ইংরেজি সম্পূর্ণ সিলেবাস আমরা কমপ্লিট করাবো। তো দেখতে পাচ্ছ ইংরেজির লেকচার ওয়ান। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা লেকচারের চারটা পার্ট থাকবে ইংরেজির ক্ষেত্রে। আর grammar part, text book part, memorizing part, written part. তো তুমি গ্রামার পার্টে দেখতে পাচ্ছ পার্টস অফ স্পিচ এবং আর্টিকেল। টেক্সট বুক পার্টে পোয়েম ক্লাস ওয়ান, এখানে আমরা মোট টেক্সট বইয়ের সকল ফুল সিলেবাসের পোয়েম গুলোকে দুইটা ভাগে ভাগ করে পোয়েম ক্লাস ওয়ানে কমপ্লিট করাবো। তারপরে দেখতে পাচ্ছ মেমোরাইজিং পার্ট, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই গুরুত্বপূর্ণ টপিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। তারপরে রিটেন আছে, রিটেন ক্লাস ওয়ান। তো তারপর আমরা দেখতে পাচ্ছি ক্লাস টু তে আছে গ্রামার পার্টে রয়েছে তোমাদের জন্য preposition, subjunction, W H word and embedded question. Text book পার্টে আবারও দেখতে পাচ্ছ এখানে রয়েছে পোয়েম ক্লাস টু। তো আমরা একটু আগে বললাম যে ক্লাস ওয়ানে আমরা অর্ধেক পোয়েম কমপ্লিট করাবো এবং ক্লাস টু তে বাকি সকল পোয়েমগুলো কমপ্লিট করাবো। এবং এক্ষেত্রে আমরা কি কি পড়তে হবে তো আমরা জেনে রাখো যে প্রত্যেকটা পোয়েমের সামারি অর্থাৎ মূল ভাব এবং পোয়েমের লাইনগুলো এবং পোয়েমগুলো কোন লিটারেরি টার্মটা ব্যবহার করা হয়েছে সেটা তোমাদেরকে জানতে হবে। তো পরবর্তীতে মেমোরাইজিং পার্টে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, রিটেন পার্টে রয়েছে রিটেন ক্লাস টু। তারপর আমরা যাচ্ছি ক্লাস থ্রিতে। তো দেখতে পাচ্ছ grammar part, text book part, memorizing part, written part. এটাই হচ্ছে এই প্রোগ্রামের বৈশিষ্ট্য যে প্রত্যেকটা দিন তোমাদের থেকে সর্বোচ্চটা আদায় করে নেওয়া। তো দেখতে পাচ্ছ গ্রামার পার্টে রয়েছে pronoun, determiner, redundancy, text book পার্টে রয়েছে ইউনিট ওয়ান এন্ড ফোর, তারপর গ্রামার পার্টে রয়েছে স্পেলিং এবং রিটেন পার্টে রয়েছে রিটেন ক্লাস থ্রি। তো একইভাবে লেকচার ক্লাস ফোর থেকে ক্লাস ফোর থেকে বাকি লেকচারগুলো class five, class six, class seven, class eight, class nine এবং ক্লাস টেনে এইভাবে চারটা স্টেপ অনুসরণ করে প্রথমে গ্রামার পার্ট, তারপরে টেক্সট বুক, তারপরে মেমোরাইজিং পার্ট এবং সবশেষে রিটেন। তো আরেকটা জিনিস যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় একেবারে চালিকা শক্তি হিসেবে ভূমিকা রাখে রিটেন। তো এজন্য আমরা রিটেনকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছি। তোমাদের নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের পাস মার্কস শুধু নিশ্চিত করা না, যাতে অন্তত টেন টু ফিফটিন মার্কস তোমরা আউট অফ টোয়েন্টি নিশ্চিত করতে পারো, সেই বিষয়ে আমরা কাজ করব। তো আমরা এখন চলে যাচ্ছি বাংলা পার্টে, কিভাবে আমরা দশ দিনে বাংলা পার্টটা শেষ করবো এই ঠিকই ইংরেজির মতো। তো আমরা দেখতে পাচ্ছি লেকচার ওয়ান এর প্রথম ক্লাসে রয়েছে গল্প, কবিতা, অপরিচিতা এবং সোনার তরী। ব্যাকরণ পাঠে রয়েছে উচ্চারণ, আবিধানিক ক্রম, মুখস্থ পাঠে রয়েছে সমার্থক শব্দ এবং লিখিত হচ্ছে ক্লাস ওয়ান। তো ইংরেজির মতো বাংলাতেও আমরা এভাবে চারটা ধাপ অনুসরণ করব। তো এই চারটা ধাপ অনুসরণ করলে প্রথমে গল্প অথবা কবিতা পড়ব, তারপরে রয়েছে ব্যাকরণ পার্ট, তারপরে রয়েছে মুখস্থ অংশ এবং সবশেষে রয়েছে লিখিত অংশ। তো লেকচার টু আমরা গেল, লেকচার থ্রিতে আমরা যাই এবার। তো গল্প কবিতা রয়েছে বিলাসী, তাহার এই পরে মনে, ব্যাকরণ শব্দ হচ্ছে বিদেশি শব্দ, যেটা খুবই গুরুত্বপূর্ণ টপিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, অবশ্যই একটা কোয়েশ্চেন আসবে। তারপর মুখস্থ পাঠ রয়েছে এক কথায় প্রকাশ এবং লিখিত রয়েছে লিখিত ক্লাস থ্রি। তারপর যদি আমরা লেকচার ফোরে যাই, পর্যায়ক্রমিক ভাবে দেখতে পাবো একইভাবে গল্প কবিতা, তারপরে ব্যাকরণ, মুখস্থ, লিখিত part, lecture C five six seven eight nine ten. তো মোট দশটা লেকচারের মাধ্যমে এভাবেই চারটা স্টেপ অনুসরণ করে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করা হবে এবং একই সাথে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের শেষে একটি সাবজেক্ট ফাইনাল এক্সাম থাকবে, যেখানে তুমি তোমার সর্বোচ্চ প্রস্তুতি যাতে যাচাই করতে পারো, কতটুকু শিখলে কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারছো তা। তো আমরা এখন চলে যাচ্ছি জিকে পার্টে। জিকে এমন একটা পার্ট যেটা কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, পড়তে হয় সাম্প্রতিক অংশ, পড়তে হয় আন্তর্জাতিক অংশ, বাংলাদেশ অংশ, বাংলাদেশ অংশের মধ্যে বিশাল অংশ মুক্তিযুদ্ধ পার্ট, বর্তমানে তো এখন আবার জুলাই রেভলিউশন, তো বিশাল একটা অংশ আপনাদের কভার করতে হয়। তো এই জিনিসটাকে আমরা একটা নির্দিষ্ট কারিকুলামের ভেতর নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন দশ দিনের সাধারণ জ্ঞানের জন্য রোড ম্যাপ। তো লেকচার ওয়ানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিষয় এবং প্রাচীন বাংলা, প্রাক পাকিস্তান আমল। এখানে আপনি আমাদের যে ব্রিটিশ আমল, ব্রিটিশ পিরিয়ড এবং বাংলাদেশ সৃষ্টির পূর্বের যে পাকিস্তান সৃষ্টির যে পিরিয়ড, সম্পূর্ণটা কভার হবে। তারপর দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের কৃষি সম্পদ, খুবই গুরুত্বপূর্ণ অংশ, যেখান থেকে প্রতি বছর কোয়েশ্চেন হয়। তারপর আছে ক্লাস থ্রিতে আছে জনসংখ্যা, জনশুমারির ক্ষুদ্র নৃগোষ্ঠী, অর্থনীতি, বাংলাদেশের শিল্প ও বাণিজ্য। এরপরে লেকচার ফোরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশের সংবিধান, খুবই গুরুত্বপূর্ণ টপিক, অবশ্যই পড়ে যাবেন, যেখান থেকে আপনারা পড়েন এই টপিকটা অবশ্যই কভার করে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এরপর রয়েছে বাংলাদেশের রাজনীতি, সরকার ব্যবস্থা, জাতীয় অর্জন। আমরা চলে যাচ্ছি এখন আন্তর্জাতিক অংশে, দেখতে পাচ্ছেন মহাদেশ সমূহ এবং বিশ্বযুদ্ধ সমূহ। এরপরে লেকচার ফোর এ সিক্স এ রয়েছে বিপ্লব, সীমারেখা, বিভিন্ন দেশের পার্লামেন্ট, মুদ্রা, আন্তর্জাতিক সংস্থা এবং সাগর, মহাসাগর, দ্বীপ এবং চুক্তি। খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, এখান থেকে আন্তর্জাতিক অংশ যদি কোয়েশ্চেন হয় খুব বেশি কম হোক, এখান থেকে কোয়েশ্চেন আসবেই। এরপরে আমরা দেখছি লেকচার সেভেনে, সেখান থেকে পাচ্ছি আন্তর্জাতিক সংগঠন, জাতিসংঘ সহ সবকিছু, অঞ্চল, অর্থনৈতিক সংস্থা, নারী এবং পরিবেশগত ইস্যু। আরেকটা জিনিস, এটা নারী এবং পরিবেশগত ইস্যু খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়। যেমন আমাদের যখন আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সকল বিষয়ের সাথে খুব ডিপলি কানেক্টেড। তো এটা সাম্প্রতিক অংশের সাথে আপনাদের কোলাব করে পড়তে হবে, যাতে এখান থেকে আপনি যে কোনো ধরনের কোয়েশ্চেন হোক আপনারা আনসার করতে পারেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি লেকচার এইট, যেখানে রয়েছে আন্তর্জাতিক নিরাপত্তা, পুরস্কার, খেলাধুলা, প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সিইও। তো এটা এর পাশাপাশি এই টপিকটাও আপনাদেরকে সাম্প্রতিকের সাথে মিলিয়ে পড়তে হবে। তো এরপরে লেকচার নাইন যেটা রয়েছে, সেখানে আমরা আপনারা জানেন সাম্প্রতিক ওয়ান এবং টু, এখানে আমরা সাম্প্রতিক ক্যাপসুল ওয়ান এবং টু কভার করাবো কারণ হচ্ছে গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মোট তেরো থেকে চোদ্দটি কোয়েশ্চেন এসেছিল সাম্প্রতিক অংশ থেকে। তো এই জন্য আপনাদের জন্য সাম্প্রতিক ক্যাপসুল ওয়ান এবং টু করা খুবই গুরুত্বপূর্ণ এবং ক্লাস টেনে থাকছে সাম্প্রতিক ক্যাপসুল থ্রি এবং সাম্প্রতিক ক্যাপসুল ফোর। তো আমাদের তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে বাংলা, ইংলিশ এবং জিকে একটা পরিপূর্ণ প্রোগ্রামের আওতায় পরিপূর্ণ গাইডলাইন। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করা দরকার। ওকে, আরেকটা বিষয় ক্লিয়ার করা দরকার, বিষয়টা হচ্ছে এটা কোনো একটা গতানুগতিক কোর্স না। এখানে শুধু ক্লাসের মাধ্যমে আমরা সীমাবদ্ধ থাকবো না, আপনাদের চব্বিশ ঘন্টা গাইডলাইন করার দায়িত্ব আমাদের। আপনাদের এই কোর্সে ভর্তি হওয়ার শর্ত শুধুমাত্র একটা, আপনাদেরকে দিনে বারো থেকে ষোলো ঘন্টা পরিশ্রম করার মানসিকতা নিয়ে আসতে হবে। যদি মনে হয় আমি পারবো না ভাই, এক মাস সময় আছে, আর সম্ভব না, আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আপনি যদি ভর্তি হন আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে এবং আপনার সর্বোচ্চ পরিশ্রম দিয়ে নিজের নিজের বাবা মায়ের স্বপ্ন দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।